নমস্কার বন্ধুরা, Jobgenix ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। খুবই গুরুত্বপূর্ণ আপডেট, সপ্তম বেতন কমিশন কিন্তু রাজ্য বাজেটে ঘোষণা করা হয়েছে। আপনারা অনেকেই জানবেন যে সপ্তম বেতন কমিশন কিন্তু ঘোষণা করেছে রাজ্য সরকার। তো কবে থেকে এই সপ্তম বেতন কমিশন চালু হতে চলেছে, এখন আপনাদের মনে এটাই কোশ্চেন। একটি গুরুত্বপূর্ণ কপি আমাদের হাতে এসেছে, রাজ্য বাজেটের একটি গুরুত্বপূর্ণ কপিতে কিন্তু পরিষ্কার লেখা রয়েছে যে কবে থেকে সপ্তম বেতন কমিশন চালু হতে চলেছে, এতে আপনাদের স্যালারি কত গিয়ে দাঁড়াবে, কত পেনশন পাবেন, কী কী সুযোগ সুবিধা পাবেন। তো সপ্তম বেতন কমিশন ছাড়াও কিন্তু ফোর পার্সেন্ট ডিএ অর্থাৎ এক কিস্তি ডিএ ঘোষণা করেছে রাজ্য সরকার এইবার বাজেটে। বাজেটে একাধিক চমক রয়েছে রাজ্য সরকারের তরফ থেকে রাজ্য সরকারি কর্মীদের খুশি করার তাগিদে। তো চলুন দেখে নিই বিস্তারিত কী বলা হচ্ছে। এখানে দেখুন পরিষ্কার বলা রয়েছে, আমাদের সরকার সর্বদাই রাজ্য সরকারি কর্মীদের চাহিদার বিষয়ে সম্পূর্ণ সংবেদনশীল। এরা সরকারি নীতি ও প্রকল্প রূপায়ণে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। রাজ্যের ষষ্ঠ বেতন কমিশনের সুপারিশ কার্যকর দু হাজার পঁচিশ একত্রিশে ডিসেম্বর শেষ হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন রাজ্য সরকার কিন্তু নিজেই বলে দিচ্ছে যে ষষ্ঠ বেতন কমিশনের কিন্তু সুপারিশ কার্যত শেষ হয়েছে দু হাজার পঁচিশ একত্রিশে ডিসেম্বর। আমি আনন্দের সঙ্গে রাজ্য সরকারি কর্মীদের সপ্তম বেতন কমিশন গঠনের ঘোষণা করছি। কমিশন রাজ্য সরকারের সকল সরকারি কর্মীদের আগামী দিনে বেতন, ভাতা ও অন্যান্য সুযোগ সুবিধা সুপারিশ করবে। তো দেখতে পেলেন সে ষষ্ঠ বেতন কমিশন কিন্তু শেষ হচ্ছে দু হাজার পঁচিশে একত্রিশে ডিসেম্বর। আমরা আশা করতে পারি তাহলে সপ্তম বেতন কমিশন কিন্তু এক এক দু হাজার ছাব্বিশ অর্থাৎ পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে কিন্তু কার্যকর হওয়ার কথা। পেনশন প্রাপকদের রাজ্যের হেলথ স্কিমের চিকিৎসা সংক্রান্ত খরচ লাঘব করার উদ্দেশ্যে আমি দু লক্ষ টাকা বর্তমান ক্যাশলেস সুবিধার সীমা বাড়ানোর প্রস্তাব করছি। এটা কিন্তু অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য নিজে পাঠ করেছেন, নিজে কিন্তু এই বাজেটটা পেশ করেছেন। সরকারি প্যানেলভুক্ত হাসপাতালে ভর্তি হওয়ার তাদের চিকিৎসার খরচ দু লক্ষ টাকা অতিক্রম করলে পরবর্তী বাড়তি খরচের পঁচাত্তর শতাংশ ক্যাশলেস সুবিধা দেবে রাজ্য সরকার। দেখতে পাচ্ছেন দু লক্ষ টাকা অতিক্রম করলেও সেক্ষেত্রে কিন্তু পঁচাত্তর শতাংশ ক্যাশলেস সুবিধা আরও দেওয়া হবে। তো এক্ষেত্রে দেখতে পেলেন তিনটে পয়েন্ট খুবই গুরুত্বপূর্ণ। সপ্তম বেতন কমিশন, ষষ্ঠ বেতন কমিশন কিন্তু শেষ হচ্ছে দু হাজার পঁচিশ একত্রিশে ডিসেম্বর, এক এক দু হাজার ছাব্বিশ থেকেই সপ্তম বেতন কমিশন চালু হচ্ছে এবং কমিশনে বেতন, ভাতা ও অন্যান্য সুবিধা, বেতন রয়েছে সঙ্গে ভাতাও কিন্তু উল্লেখ করা হয়েছে। সঙ্গে যারা পেনশনার রয়েছেন তাদের পেনশন অবশ্যই বৃদ্ধি পাবে, তার সঙ্গে দু লক্ষ টাকা পর্যন্ত অতিরিক্ত ক্যাশলেস সুবিধা কিন্তু আপনারা পাচ্ছেন। তো খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট, একটি গুরুত্বপূর্ণ আর্টিকেল আমি তুলে ধরলাম, যেটা কিন্তু কালকে রাজ্য বাজেটে কিন্তু চন্দ্রিমা ভট্টাচার্য নিজে পাঠ করেছেন। তো আশা করছি খুব শীঘ্রই কিন্তু ষষ্ঠ সপ্তম বেতন কমিশন চালু হয়ে যাবে রাজ্য সরকারি কর্মীদের।